নমস্কার, দৈনন্দিন জীবনযাত্রার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা গেছিলাম আমাদের গুরুদেবের বাড়িতে। এই যে গুরুদেবের প্রতিষ্ঠিত মা তারা, মায়ের কাছে আজকে আমার হাজব্যান্ডের দীক্ষা নেওয়ার কথা ছিল, তাই দীক্ষা নেওয়ার জন্য গেছিলাম। আমার ছেলের আর আমার গত কৌশিকী অমাবস্যাতেই আমরা দীক্ষা নিয়ে নিয়েছি। উনি বাকি ছিলেন, তাই ওনাকে আজ নিয়ে দীক্ষা নিয়ে দিয়ে এলাম। এই যে মায়ের সামনে সাজিয়ে দেওয়া সমস্ত মায়ের পূজার উপাচার। এই যে রানাদা সাধক রানা শাস্ত্রী, আপনারা সবাই চেনেন ওনাকে, দেখেওছেন পডকাস্টে বা ওনার লাইভ প্রোগ্রাম। এই যে আমাদের দুজনের নামে পুজো দেবো, তাদের নামে সংকল্প হবে, সেই বেলপাতা আর জবা ফুল গুছিয়ে রাখলাম।
এই যে আমাদের একটা তাপস হালদার, একটা প্রশান্ত সরকার। আমি গুছিয়ে রাখলাম দাদা, যজ্ঞে দিয়ে দেবেন।
উনি এগুলো গুছিয়ে রেখে দিলেন।
হ্যাঁ।
পরে যখন যজ্ঞ শুরু হবে তখন এই যজ্ঞে ফুল বেলপাতা এগুলো সব উনি তখন দিয়ে দেবেন।
উমা তুমি কেন দাদা?
আসলে পুজো তো অনেক রাতে শুরু হবে, আমরা তো অতক্ষণ গিয়ে থাকতে পারবো না। অনেক দূর দূর থেকে যারা আসে তারা রাত্রেবেলা থেকে যান ওনার বাড়িতে।
ওনার স্পর্শ করাও অনেক ইয়ের ব্যাপার।
তো আমাদের তো চলে আসতে হবে। ছেলেকে বাড়িতে রেখে গেছিলাম, বৃষ্টি হচ্ছিল যার জন্য ওকে নিয়ে যেতে পারিনি। আপনারা মাকে ভালো করে দেখুন, মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিন।
কামনা করবো।
খুব জাগ্রত মা। একজন সহকারী ব্রাহ্মণ ছিলেন, উনি গঙ্গা জল ছিটিয়ে সবাইকে শুদ্ধ করলেন। আপনারা সবাই প্রাণ ভরে মাকে দেখুন আর মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিন। সবার মনের ইচ্ছা পূর্ণ করবেন উনি। মানুষের জীবনে দীক্ষা পাওয়া মানে তার নতুন জন্ম হওয়া।
খুব ভালো লাগে মায়ের কাছে গিয়ে বসলে। কত রকম দুঃখ, কত রকম কষ্টের কথা মাকে আমরা জানাতে পারি। এই যে রানাদা এবার পূজার উপাচারগুলো সব গুছিয়ে রাখছেন। যেহেতু অনেক দেরিতে পুজোটা শুরু হবে, সেজন্য উনি আগেই ভক্তদের দীক্ষা দান করবেন। আমরা যখন গেছিলাম তখন সন্ধ্যাবেলা, বেশি লোকজন তখন আসেননি, সবাই রাত 9টার পর থেকেই আসবে। এই যে উনি বসেছেন, ওনাকে দীক্ষা দান করবেন এবার। জানি না ভিডিওটা করাটা ঠিক হয়েছে কিনা, তবে রানাদার পারমিশান নিয়ে, মায়ের পারমিশান নিয়েই ভিডিওটা করেছিলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই প্রার্থনা করবেন আমার হাজব্যান্ডের, আমাদের সবার যেন মঙ্গল হয়। আমিও প্রার্থনা করব আপনাদেরও যেন সবার মঙ্গল হয়। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে ওনাকে গুরুমন্ত্র দান করছেন। মা যেন সবার মনের ইচ্ছা পূরণ করেন, মায়ের কাছে এটাই প্রার্থনা। আমাদেরকেও যেন মা ভালো রাখেন।
রানাদার বাড়ি খড়দাতে, খড়দাতেই মায়ের মন্দির, ওনার ছাদের উপর। আপনাদের যদি কখনো সময় হয় বা একটু সময় করেই না হলে যাবেন, গিয়ে মাকে দর্শন করে আসবেন। মায়ের কাছে সবাই যেতে পারে। আমরা তো একটু সময় সুযোগ পেলেই মায়ের কাছে ছুটে চলে যাই। মাকে দেখলেও শান্তি।
নমস্কার।
হয়ে গেছে দীক্ষা নেওয়া। মাকে দেখুন, এবার আমাদের ফেরার পালা। চলুন তাহলে। Thank you.